Lipstick, eyeliner, highlighter.
ব্যঞ্জন, গুল্লি।
আন্টি, একটা ভিডিও হইতাছে, চাইলে আপনি জয়েন হইতে পারেন ভিডিওর মধ্যে।
কিসের ভিডিওতে বাবা?
ভিডিও হইতাছে আপনার 20 সেকেন্ডের মধ্যে যতগুলো মেকআপ আইটেমের নাম বলতে পারবেন, প্রতিটা নাম প্রতি 5 টাকা করে।
বাবা আমি মেকআপ চিনি না।
আপু, 20 সেকেন্ডের মধ্যে যতগুলো মেকআপ আইটেমের নাম বলতে পারবেন, প্রতিটা নাম প্রতি 5 টাকা, চাইলে ট্রাই করতে পারেন।
কোনো লিমিট নাই মানে?
20 সেকেন্ডের মধ্যে যতগুলো বলতে পারেন, প্রতিটা নাম প্রতি 5 টাকা। আপনি 20টা বলেন, 50টা বলেন, আপনার ইচ্ছা।
চলো।
তো আপনার টাইম স্টার্ট, গুনে রাখেন।
আচ্ছা, Lipstick, eyeliner, highlighter, blush, concealer, foundation,
ভাই, জন্ম নাম মনে নেই।
এইটা কি কোনো কথা?
তারপরে আর কি বলবো, প্রাইমার, টোনার, সিরাম, আইল্যাশ, আইলেন্স, তারপরে হচ্ছে মাস্কারা, কাজল।
আচ্ছা, আইল্যাশ, আইল্যাশ।
আর ওকে,
আপনার টাইম শেষ হয়ে গেছে। কয়টা নাম বলতে পারছেন?
আপনারা কাউন্ট করেন, আমি তো ভুলে গেছি।
না, আমি তো আপনাকে বলছি একটু গয়না রেখে।
12টা।
12টা এমন হবে? আচ্ছা, 12টা নাম বলছেন মানে 60 টাকা নাকি? দাঁড়ান, আপনার টাকাটা আমি দিতেছি।
ওই হাসি বড় ভালোবাসি।
অবশ্যই টাকা দিব না, কি কারণে?
ব্যাংকে দেয়া টাকা দিলে না লোন চিনি। আরো মানুষ আরো বেশি পেতে পারবো।
সমস্যা নাই।
তুমি ট্রাই করবা।
না, টাকাটা এইভাবে মানে মেকআপ আইটেমের নাম বলে ইনকাম করে কেমন লাগতেছে?
Thank you. ভালো।
আচ্ছা ঠিক আছে আপু, thanks. ভাইয়া, আপনার কাছে আছে মাত্র 20 সেকেন্ড সময়। এই 20 সেকেন্ড সময়ের মধ্যে আপনি যতগুলো সিগারেটের নাম বলতে পারেন, প্রতিটা নাম প্রতি 5 টাকা।
আমি সিগারেট খাই না, ওরকম জানিও না ভাই।
ট্রাই করতে পারেন।
বেনসন,
আচ্ছা, আমি টাইমটা স্টার্ট করি। 1 2 3 স্টার্ট।
হ্যাঁ, বেনসন, লাকি, সুইস, গোল্ডলিফ, ডার্বি, পাইলট, লাকি, আর পাই না, আর পাই না,
গুনে রেখেন। বেনসন। ভাই কিন্তু খায় না সিগারেট। ভাই কিন্তু সিগারেট খায় না।
ও লে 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 লে।
ঠিক আছে, আপনার 11 সেকেন্ড হয়েছে, আরো ট্রাই করেন, সমস্যা নাই।
আর তো পাই না ভাই, না।
আর পারেন না, আপনার টাইম শেষ। কয়টা নাম বলতে পারছেন?
কয়টা? 8টা 9টা।
হিসাব বোঝো না, দুধু খাও।
আপনারা গনছেন তো? শিওর?
শিওর শিওর,
শিওর 8টা 9টা? কয়টা হতে পারে গাইজ নাম? কয়টা হতে পারে?
8টা 9টা।
আচ্ছা 8টা। তা 8টা ধরে নিতেছে আমরা, ঠিক আছে? তা আপনি টাকাটা দিতে হইব, দাঁড়ান টাকাটা বাইর করি।
হ্যাঁ, টাকাও দিও।
হ্যাঁ, তো টাকা নিবেন না আপনি? 8টা হইতেছে 40 টাকা। এমনি ইনকাম করে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে অনেক।
বিড়ির নাম কইয়া দাও,
কি
মানে সিগারেটের নাম বইলে ইনকাম করতেছেন, কেমন লাগতেছে?
সিগারেটের নাম বলে অনেক 40 টাকা ইনকাম করলাম, ভালোই লাগলে। সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন ভাইদের।
এনাতে
কি নাম জানি পেজে?
Fazil gang.
Fazil gang.
ভাইয়া, আপনার কাছে আছে মাত্র 20 সেকেন্ড সময়। এই 20 সেকেন্ড সময়ের মধ্যে আপনি যতগুলো সিগারেটের নাম বলতে পারবেন, প্রতিটা নাম প্রতি 5 টাকা করে পাইবেন।
ভাই, আমি সিগারেট খাই না।
এইটা কি কোনো কথা?
আচ্ছা, ট্রাই করতে পারেন, খান না তারপর ট্রাই করতে পারেন ভাই।
আমরা ভাই এসব কিছু খাই না, নাম জানি না।
कोई बात नहीं। আচ্ছা, আপনারা কেউ ট্রাই করবেন? ট্রাই করতে পারেন কিন্তু।
ওই খাই ওই জানে।
আপনি এই যে ভাই কিন্তু ভাই সরব ভাই তাই, ঠিক আছে ভাই ট্রাই করেন ভাই। ভাই খায় না, ঠিক আছে।
আমি বিশ্বাস করি না।
ভাইয়া আপনার কাছে আছে মাত্র 20 সেকেন্ড সময়। এই 20 সেকেন্ড সময়ের মধ্যে আপনি যতগুলা সিগারেটের নাম বলতে পারেন, প্রতিটা নাম প্রতি 5 টাকা, চাইলে ট্রাই করতে পারেন।
না ভাই, আমি তো সিগারেটের নাম তো জানি।
तो चलिए शुरू करते हैं।
একটু গয়না রাখেন, স্টার্ট।
বেনসন, গুল্লি, লাকি, তারপর হলো নেভি, তারপর আকিজ বিড়ি, তারপরে মেরি মেরি এ মেরিস, তারপরে হলো আপনার হলো ওটা কি কয় শেখ সিগারেট, শেখ, তারপরে আছে হলো
গয়না রাখেন, গয়না রাখেন, আকিজ বিড়ি, 4টা, 5টা, ওটার কি কয় চেক, ভুলে গেছেন?
ভাই সিগারেট খাই না তো, কিন্তু সিগারেটের নাম জানি, কারণ আমরা হলো
শেষ ভাই, আপনার টাইম শেষ হয়ে গেছে। কয়টা নাম বলতে পারছেন?
সম্ভবত 10টার মতো।
10টার মতো তো হয় নাই, অতিরিক্ত হলে 6টা নাম হইব আপনার, ঠিক আছে? তো আপনার টাকাটা আমি দিতেছি, 30 টাকা ইনকাম করছেন। দাঁড়ান, না না ভাই টাকা নিতে হইব, টাকাটা ধরেন ভাই।
না ভাই টাকা লাগবে না, সমস্যা নাই।
বিড়ির নাম বললে মানে সিগারেটের নাম বলে ইনকাম করছেন, বুঝছেন বিষয়টা খুব সাংঘাতিক না?
অবশ্যই সিগারেটের নাম বললা ইনকাম করছি, কারণ যদি এটা হারাম, হারাম খাওয়া হারাম, কিন্তু তো আমার ইনকাম করছি, এটা হালাল।
হ্যাঁ অবশ্যই, আপনার 20টা নাম বলা উচিত আছিল মিয়া।
ভাই আমি তো সিগারেট খাই না, যার কারণে আমার কোনো অভিজ্ঞতা নাই। বা আমি কোম্পানিতে যদি চাকরি করতাম সিগারেটে, তো বলতে পারতাম এতটা সিগারেট।
আচ্ছা, তারপর আপনার অভিজ্ঞতা দেখা 6টা নামের মধ্যে বলতে পারছেন, 6টা বা 7টা এমন হইব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
তো আচ্ছা ঠিক আছে ভাইয়া, thanks.